ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ আশ্বিন মাসে শুক্লপক্ষে শ্রী পাশাঙ্কুশা একাদশী। শ্রবণ করুন এই একাদশী ব্রত কথা। আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সব তীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরি শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এ ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়। মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এই একাদশী ব্রতের সঙ্গে জড়িত পৌরাণিক কাহিনীটি হল এইরূপ। পুরাণ অনুযায়ী বিন্ধ্যাচল পর্বতে ক্রোধন নামক অত্যন্ত নিষ্ঠুর ও হিংস্র প্রকৃতির এক শিকারী বাস করত। হিংসা, লুটপাট, মদ্যপান ও কুসঙ্গে তার সম্পূর্ণ জীবন পাপকর্মে অতিবাহিত হয়। জীবনের অন্তিম সময়ে যমরাজের দূত ক্রোধন শিকারীর সামনে উপস্থিত হয়ে বললেন, আগামীকাল তোমার জীবনের শেষ দিন, আমরা আগামীকাল তোমাকে নিতে আসব। এ কথা শুনে শিকারী খুবই ভীত হয়ে পড়ল এবং জঙ্গলে তপস্যারত মহর্ষি অঙ্গিরার আশ্রমে পৌঁছে মহর্ষি অঙ্গিরার পায়ে পড়ে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিবর, আমি একজন শিকারী, তাই বনের নিরীহ পশুপক্ষীর হত্যা করতে হয়েছে। আমি সারা জীবন পাপ কাজ করেছি, এর ফলস্বরূপ আমাকে নরকে যেতে হবে। দয়া করে আমাকে এমন কিছু সমাধান বলুন যার দ্বারা আমার সমস্ত পাপ মোচন করা যায় এবং আমি মোক্ষ লাভ করতে পারি। তার অনুরোধে মহর্ষি অঙ্গিরা তাকে আশ্বিন শুক্লপক্ষের পাপাঙ্কুশা তথা পাশাঙ্কুশা একাদশীতে উপবাস পালন করতে বললেন।
ঋষি অঙ্গিরার পরামর্শ অনুযায়ী ওই শিকারী উপবাস রাখে, নিয়ম মেনে ভগবান বিষ্ণুর পুজো করেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদে শিকারীর সমস্ত পাপ দূর হয়। শিকারীর মৃত্যুর পর যমদূত যখন তাকে নিতে আসে তখন সে চমৎকার দেখে আশ্চর্যচকিত হয়ে পড়ে, কারণ এই পাপাঙ্কুশা একাদশী ব্রত প্রভাবে তার সমস্ত পাপ দূর হয়ে গিয়েছিল। খালি হাতে ফিরে যেতে হয় যমদূতকে। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে বৈকুণ্ঠ লোকে গমন করে ওই শিকারী। জয় পাপাঙ্কুশা একাদশী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ বন্ধুরা, শ্রী পাপাঙ্কুশা একাদশী ব্রত কথাটি সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সাথে শ্রবণ করার জন্য। নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকবেন। সকলে একাদশী ব্রত পালন করবেন, অপরকেও উৎসাহ প্রদান করবেন। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণ। কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক।